নমস্কার দর্শকবিন্দু, খুবই খুশির খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ভোটের আগে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের বেতন বাড়ানো হলো। কত বেতন বাড়ানো হলো সমস্ত, আবার কতদিনের মধ্যে এই এপ্রিলে এই বেতন কিন্তু বাড়ানো হলো, কত টাকা করে বাড়লো, সমস্ত ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর করতে ভুলবে না। যেটা এ মাসেই, যেটা এপ্রিল মাস থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে। বুধবার সকাল 10টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক মাধ্যম তথা জানিয়েছিলেন, যেটা আগেও আমরা জানিয়েছিলাম যে আবারও বৃদ্ধি পেয়েছে, যেটা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা বেতন বা বাড়ানোর আবার মাসিক ভাতা যথাক্রমে 750 থেকে 500 টাকা করে বাড়ছে। আশাকর্মীদের ভাতা বাড়ছে 750 টাকা করে। নবান্নের মন্ত্রিসভা বৈঠক ও সংক্রান্ত প্রস্তাব গৃহীত হয়ে খুশির খবর দিতে সংবাদ বৈঠক করে নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ষোড়শী পাঁজা এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারা জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি 2 লক্ষের বেশি কর্মী সহায়িকা এবং 70,000 আশাকর্মী এই সিদ্ধান্ত উপকৃত হবেন। সব মিলিয়ে উপকৃত সংখ্যা প্রায় 3 লক্ষ। বাড়ি বাড়ি ঘুরে মূলত প্রশিক্ষণ ও শিশুদের যে সহায়িকা রয়েছে, ভাতা ছিল 4,500 টাকা। মূলত ভাতা বাড়ানোর বিভিন্ন কাজের জন্য উপসহায়িকা যে পান তার জন্য রাজ্যে 1,19,881টি কেন্দ্র আছে। সহায়িকা করছেন কিছু পদে শূন্য পদে এবং থাকার লক্ষ্যের জন্য অঙ্গনওয়াড়ি প্রকল্প দিচ্ছে রাজ্য আর কেন্দ্র দিচ্ছে 40% বহন করছে।
60%
এদিকে কর্মীদের রাজ্য সরকার অতিরিক্ত 3,750 টাকা দিত, সেই এপ্রিল থেকে 750 টাকা করে বাড়ছে সহায়িকা। রাজ্যের অতিরিক্ত 4,050 টাকা দিত, তা আরও 500 টাকা বেড়েছে, যেটা আন্দোলনকারী কর্মীদের অভিনন্দন জানিয়েছেন। যেটা চণ্ডী দাস ভট্টাচার্য লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগে সম্ভব শেষ প্রধান মন্ত্রিসভা বৈঠকে এদিনে জানালেন, আবারও শ্রমিকদের রাজ্যের বাইরে হাসপাতালে চিকিৎসার জন্য স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা দেওয়া হবে বলে বাজেট ঘোষণা করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে তা অনুমোদন পেয়েছেন। যেটা আবারও পোর্টালে এখন পর্যন্ত 28 লক্ষ পরিষেবা নার্সদের চিকিৎসক ও সহায়িকা হিসাবে কাজে লাগানোর কথা মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেছিল, তাও মন্ত্রিসভা অনুমোদন পেয়েছে। এদিনেও জয়েন্ট নার্সিং সুপার যেটা পদে থাকা 324 জন নার্সের চিকিৎসক সহায়িকা হিসাবে উন্নীত করা হবে। এদিনে সেই কর্মীদের বেতন বৃদ্ধি করা হলো। তা প্রত্যেকের মহিলা প্রসঙ্গ এবং আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক নারী দিবসের আগের দিন কলেজে স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল অংশ নেবেন মুখ্যমন্ত্রী, যেটা আবারও জানা গেছে এটাই।